ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গ্রামের বাড়িতে এসেছি। এ আমাদের আফসার উদ্দিন পাটোয়ারী বাড়ি। এ বাড়িতে যে আমাদের কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল ধরেছে, একেবারে ওই উপর পর্যন্ত অনেকগুলো কাঁঠাল ধরছে। ঘরের অবস্থা জীর্ণ শীর্ণ, ঘর ভেঙে যাচ্ছে। আমাদের এটা এই ঘর প্লাস ওই ঘর, দুইটা ঘরের অবস্থাই করুন। বাড়িতে যাওয়া হচ্ছে না, ঘর দরজা করা হচ্ছে না। যে কাঁঠালগুলো দেখুন, প্রচুর কাঁঠাল হয়েছে। ঘরের অবস্থা জীর্ণ শীর্ণ দেখুন। বাড়িতে ঠিক মতো না যাওয়ার কারণে এবং এই সমস্ত ঘরের তত্ত্বাবধান না করার কারণে আজকে সুন্দর এই মনোরম ছিমছাম পরিবেশ ভালো লাগছে না। কারণ নিজের বসতি ঘর যদি ঠিক না থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না, লাগার কথাও নয়। অথচ ছিমছাম পরিবেশ, অনেক সুন্দর মনোরম পরিবেশ, দেখতে অনেক ভালো লাগে, নিরিবিলি বাংলা বাড়ির মতো পড়ে আছে নির্জনে, থাকার কেউ নেই। মা কিছুদিন কিছুদিন থাকে, মন টেকে না, একা একা ভালো লাগে না, বেশিরভাগ সময় আমার কাছেই থাকে। এরপরে বাড়ির জন্য শুধু মন কাঁদে, চলে যাব বাড়ি যাব বাড়ি যাব করে। এরপর বাড়িতে আসে, বাড়িতে যখন দিয়ে যাই কিছুদিন থাকার পরে আর এখানেও মন টিকে না, কারণ একা ঘরে মন টিকার কথাও না, একা একা থাকাও যায় না। বৃদ্ধ মানুষ একা কী করেই বা থাকে বাড়িতে। তো আবার মা অসুস্থ, মাকে বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য ঢাকা থেকে ছুটে আসছি। মাকে বাড়ি থেকে নিয়ে যাব, আবার আমার কাছে রাখবো। সবাই দোয়া করবেন আমার মাকে যেন আল্লাহ সুস্থ করে দেন। এই হলো আমাদের পুকুরের ঘাট, পাকা সিঁড়ি, এই পুকুর, এই হলো পুকুরের ঘাট।
পাকা করা, কোনো কিছুর অভাব নেই, শুধু থাকার মানুষের অভাব। এই যে আগান বাগান, ঘরের আশপাশ সব জায়গাতেই মোটামুটি কাঁঠাল, কাঁঠাল, আম, পেয়ারা, আমড়া, লেবু, এই সমস্ত জিনিসগুলো ধরে, নারিকেল। এই যে ঘরের অবস্থা খুবই খারাপ, ফাটল ধরেছে ওয়ালে। আপনাদেরকে এখন নিয়ে আসলাম আমাদের বাড়ির সামনে, আফসার উদ্দিন পাটোয়ারী বাড়ির সামনে ঈদগাহ ময়দান, ঈদের মাঠের সামনে ফোরকানিয়া মাদ্রাসা, পাশ দিয়ে বয়ে গেছে দুদিক দিয়ে রাস্তা, উত্তর দক্ষিণ দিকে রাস্তা গেছে। এটা দক্ষিণ সাইড, দক্ষিণ সাইডের রোড, দক্ষিণ রাস্তা দেখা যাচ্ছে। এখন দেখুন এটা পূর্ব দিকের রাস্তা, পূর্ব দিকে একটা রাস্তা সোজা চলে গেছে। এটা মানুষ হাঁটা চলাফেরা করার জন্য একটি রাস্তা। এ হচ্ছে আমাদের দিঘির ঘাট, বাঁধানো দিঘি, বিশাল দিঘি দেখতে পাচ্ছেন। আফসার উদ্দিন পাটোয়ারী বাড়ির সামনের দিঘি। এই দিঘি আমাদের বাড়ির সামনের ঐতিহ্যবাহী একটি দিঘি। দেখুন অনেক মনোরম পরিবেশ। দিঘির ভিতরে মাছ চাষের জন্য, মাছের খাদ্য দেওয়ার জন্য ভাসমান একটা যান, নৌযানের মতো ব্যবস্থা রাখা হয়েছে। দেখুন দিঘি অনেক বড়, অনেক বড় একটা দিঘি। এই যে দেখুন, গ্রামীণ পরিবেশ দেখতে সুন্দর লাগতেছে, গ্রামীণ পরিবেশ দেখতেই মজা। দেখুন আমার গ্রামের বাড়ির দৃশ্য, নির্জন পরিবেশ। দেখুন গাছপালা অনেক সুন্দর, মনোরম দৃষ্টিনন্দন একটি জায়গা। দেখুন আপনাদেরকে আমার গ্রামের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। আল্লাহ হাফেজ।